জন্মভূমি বাংলাদেশে। ইলেকশন করার নিয়ত বা ইন্টেনশন আমার নাই, তবে দেশকে খুব ভালোবাসি, দেশের জন্য কাজ করতে চাই এবং দেশে গেলে বরং এখান থেকে আরো বেশি ব্যস্ততা বেড়ে যায় এবং ওখানে গিয়েও আসলে রেস্ট নিতে পারি না। এই জন্য আমার ওয়াইফ, আপনার ভাবি আমার সাথে দেশে যেতে চায় না, আমাকে নাকি এখানে গিয়েই পাওয়া যায় না। তো এই জন্য দেশকে ফিল করি এবং দেশকে বিভিন্নভাবে নির্বাচন করে নির্বাচিত হয়ে দেশ সেবা করা যায়, এর বাইরে অনেকভাবে দেশ সেবা করা যায়। তো ইনশাল্লাহ দেশের জন্য কাজ করতে মন চায় এবং করবো ইনশাল্লাহ। পুরো বাংলাদেশ হচ্ছে আমার জায়গা।
টার্গেট টার্গেট
এবং আমি গত রমজানে ঠাকুরগাঁতে একটা ইনস্টিটিউশন সহযোগিতা করতে জীবনে যাইও নাই কখনো। তো এই জন্য সুবিধা বঞ্চিত, আমার একার পক্ষে তো সবকিছু সম্ভব নয়, কিন্তু আমার টার্গেটটা হচ্ছে আল্লাহ পাক যতদিন সময় হায়াত দিয়েছেন এক মিলিয়ন মানুষকে টার্গেট করে তাদেরকে বিভিন্নভাবে সহযোগিতা করে রেকর্ডবদ্ধভাবে থাকবে এবং এক্সক্লুসিভলি আমার অর্জিত ইনকামের একটা অংশ। এবং আল্লাহ পাক has given me so much more than I expected. আঠাশ বছর চলে গেছে আমার পড়াশোনা, পঁচিশ বছর লিগেল প্রফেশন, আরও পঁচিশ বছর বাঁচবো কিনা আল্লাহ পাকই জানে। তো সব সময় তো একই গতিতে গাড়ি চালাতে হবে না। তো জীবনের এই বাঁকে এসে সিদ্ধান্ত নিলাম যে যে দেশে যে এলাকাতে আমার জন্ম, ওই দেশ বা এলাকার মানুষের জন্য আসলে আমার নৈতিক দায়িত্ব আছে কিছু করার। মূলত সেই উপলব্ধি থেকে আমি চিন্তা করলাম যে আল্লাহ পাক তো যথেষ্ট ইনকাম দিচ্ছে, এর একটা অংশ সুবিধাবঞ্চিত মানুষের জন্য আমি ব্যয় করার চিন্তা করেছি।
স্পিকার।
আমি ইন্সপায়ার করবো, টার্গেট হচ্ছে মিলিয়ন, এবং বিভিন্নভাবে কোনো কোনো ক্ষেত্রে তাদেরকে সহায়তা দিয়ে, বৃত্তি দিয়ে, ইন্সপায়ার করে, মেন্টরিং করে, বিভিন্নভাবে।
ভালো।